সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 13ই মে 2025 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আড়িপুর হাজিরহাটে। হাজিরহাট বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। তার ধারাবাহিকতায় আজ মঙ্গলবার 13ই মে 2025 রোজ মঙ্গলবার। হাজিরহাটে পেঁয়াজের বাজার কত যাচ্ছে প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারীর সাথে কথা বলে জানবো আজকে হাটের বাজারটা কত যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন জেলায় যেমন দাম যাচ্ছে কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁয়াজের আমদানি কেমন যাচ্ছে?
মানে মোটামুটি
মোটামুটি কম। কেমন আজকে বাজারটা কেমন?
সে 1800-1900 এরকম, 1700 এরকম।
1800-1900।
আমি 1900 বেচছি।
আচ্ছা, এগুলা আপনার না? এগুলা 1900 বেচছেন, মানে দেশি দেশাল না?
না, আমি এটা 1900 বেচছি। দেশাল দেশাল।
দেশাল 1900 বেচছেন। আজকে সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ বাজারে 1900।
সর্বোচ্চ 1900, মানে এরকম আপ ডাউন করতেছে, মানে বাড়তি নেই।
1900, 1800, 1700।
কত মণ নিয়ে আসছিলেন?
আমি আড়াই মনে
2.5 মণ নিয়ে আসছিলেন। মানে বাজারে কি সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ, ধরেন এরকম চাইলে তো চলে।
মানে সবাই এরকম স্বাভাবিক আছে।
হ্যাঁ, 1900 টাকা।
আচ্ছা, খুব ফ্রেশ মানে পেঁয়াজ আপনারা দেখছেন, এই ভাই নিয়ে আসছেন, এই ভাইয়ের সাথে এখন আমরা কথা বলবো। ফ্রেশ মানের কোয়ালিটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে বাজার কেমন দেখছেন?
বাজার তো আজকে ডাউন।
ডাউন। এগুলো আপনার পেঁয়াজ না?
জি।
এগুলা কত করে?
1500 1600। আচ্ছা নেন।
এগুলোর দাম কত বলতেছে এগুলা? 1500-1600 না? ভাই কত বিক্রি করলেন?
1900।
1900।
জি।
আচ্ছা, আজকে বাজার তো মানে 17 থেকে 1900 টাকার মধ্যে আছে।
একটু জি।
জি। শুভ দর্শক মন্ডলী, আপনারা দেখছেন ভাই ফ্রেশ মানের এই পেঁয়াজটা আপনার 1900 টাকা বিক্রি করছে। কোথা থেকে আসছেন? আচ্ছা, কেমন দাম দেখতেছেন?
দাম আর কমই।
মানে কম বলতে কেমন কম?
হ্যাঁ, আগে ছিল 1800, 2000, আর এখন তো মনে করেন যে 1600, 1650, 1700।
আচ্ছা আচ্ছা, মানে গত হাটের তুলনায় এই হাটে কি দাম কম না বেশি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কালকের বাজার।
ও আচ্ছা, সেম বাজার।
হ্যাঁ, কালকের বাজার, কালকের বাজার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার। ভালো আছেন? কেমন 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 দাম যাচ্ছে?
1500, 1600,
1500, 1600, আচ্ছা আচ্ছা, এগুলো তো সবগুলো ফ্রেশ, মানে এগুলো 1500, 1500 না 1600।
1700, 1800। হ্যাঁ, 1600।
আচ্ছা, আপনার দেশালটা আপনার সর্বোচ্চ বাজার কত যাচ্ছে?
1800।
দেশালটা 1800 না? আর আপনার কিংস পেঁয়াজ কি আছে? কিংস পেঁয়াজ আছে?
হ্যাঁ, কিংস আছে।
কত?
1600, 1700।
1600, 1700। মানে বাজার মানে স্বাভাবিক আছে না?
হ্যাঁ, স্বাভাবিক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আপনারা দেখছেন আজকের হাজিরহাটে আজকের চিত্র। আজকের বাজার স্বাভাবিক বাজার আছে, গত হাটের তুলনায় আজকের হাটের বাজারটা আপনার স্বাভাবিক আছে। আপনার 1500 থেকে শুরু করে 1900 টাকা পর্যন্ত আজকের বাজার দর চলতেছে। তারপর আমরা যারা কৃষক ভাই এবং ব্যাপারী ভাই আছেন তাদের সঙ্গে কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন যাচ্ছে? জি, এগুলো আপনার না? তাহলে কত বলতেছে ব্যাপারী ভাই?
17, 18।
1700, 1800। মানে বাজার এরকম মানে স্বাভাবিক অবস্থা আছে না মোটামুটি? আপনি কত মন নিয়ে আসছেন পেঁয়াজ? 10 মণ। বিক্রি হয়েছে?
হ্যাঁ,
বিক্রি হয়েছে?
বিক্রি হয় না, নিয়ে আসি তো।
ঠিক আছে। কত বলছে দাম?
18।
18 না?
হ্যাঁ,
আচ্ছা, বাজারের উপর বাজার কত আজকে?
18, 18.5।
18, 18.5। জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি আরিপুর হাজিরহাটে। আপনারা দেখছেন হাজিরহাটের আজকের চিত্র আজকে দেখছেন। আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার। বুড়া পেঁয়াজগুলো কত যাচ্ছে? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে? 17, 18 না? এগুলো দাম দর হয়েছে এগুলা?
না, আবার
হয় নাই এখন না?
শুভ দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার। আজকে হাটে বাজারটা সর্বোচ্চ বাজার আজ 1900 টাকা পর্যন্ত গিয়েছে। এর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? আজকে বাজার কেমন যাচ্ছে? ভালো না? এগুলো আপনার পেঁয়াজ না? এটা ব্যাপার হয় কত বলছে এগুলা? দেশাল 1700 টাকা। আজকে বাজারটা উপর বাজার কত যাচ্ছে আজকে? 1800-1900। আপনি কত হলে ছাড়বেন? 1800 হলে ছাড়বেন না? আচ্ছা, ফ্রেশ মালের কোয়ালিটি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? পেঁয়াজের দাম নাই?
না,
কিরকম দাম যাচ্ছে?
পেঁয়াজ 1700 বিক্রি করছি।
1700। এগুলো আপনি নিয়ে আসলেন না? না দেশাল?
না, কিংস।
কিংস। শুভ দর্শক মন্ডলী, ভাই কিংস পেঁয়াজ এটা 1700 টাকা বিক্রি করছে। কিংস পেঁয়াজ। দেশাল নিয়ে আসছেন না?
দেশাল যাচ্ছে 1900, 2000 কত?
1900। আচ্ছা, আর আপনার কিংস যাচ্ছে হচ্ছে আপনার 17,
জি, 1700 বিক্রি করছি।
বিক্রি করছেন 1700।
জি,
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এই যে কিংস পেঁয়াজ, আপনারা দেখছেন মেসার্স শুভ ট্রেডার্স শান্ত সরকার, আপনার এখানে কিংস পেঁয়াজ বিক্রি করছে ভাই 1700 টাকা মোট।
4 মণ 30 কেজি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
মোনারপুর থেকে।
মোনাপুর থেকে। কত মন নিয়ে আসছেন পেঁয়াজ?
বীজ অল্প লিয়ে আইছে, আমি অল্প লিয়ে আইছে, 4-25 না ওখানে মাপা নাই।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর হয়েছে কি?
দাম ওই আগে কালের মতো 17, 17.5, হ্যাঁ, আবার 1650, 1500 এরকম।
17, 17.5 এরকম। আচ্ছা, মানে সব এসব দেশাল না? এগুলো সব দেশাল?
হ্যাঁ, দেশা।
দেশাল। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
সমস্যা করে লইছি, সমস্যা পড়ে যায়নি, কোন সমস্যা?
সমস্যা পড়ে গেছেন? আচ্ছা, মানে
গাড়ি তো মরি শেষ। হ্যাঁ, দেখতে গেল কত সুন্দর পিস আছে, তরতাজা পিস, আপনার পিস দেশাল, অরিজিনাল দেশাল।
এটা সব দেশাল না? কত বলছে ব্যাপারী ভাই?
ব্যাপারে বলতে 17.5।
17.5 না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজারে তো বেশি একটা ই নেই আপনার, মানে 1600 টাকা থেকে 1900 টাকার মধ্যে, 1900 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ফ্রেশ মানে কোয়ালিটি পেঁয়াজ 1700 টাকা বিক্রি করছেন না?
কত মন নিয়ে আসছিলেন?
লিয়াইছি 10 মন।
10 মণ।
হ্যাঁ।
আচ্ছা। মানে এরকম তো এখন তো বাইরে কোনো পেঁয়াজ কি আসছে?
বাইরের পেঁয়াজ তো দেখতেছি না।
না, এখন ওই দেশের আছে সেগুলাই আছে, এগুলো একটু আপ ডাউন করতেছে, ঠিক আছে।
তো আসে না। আপ ডাউন করতেছে, হ্যাঁ।
এক জায়গায় সব জায়গায় এসে থাকে না।
হ্যাঁ।
আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 13ই মে 2025 রোজ মঙ্গলবার। আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আজকে হাজিরহাটে পেঁয়াজের আমদানিটা মোটামুটি আছে, কিন্তু দাম হচ্ছে আপনার 1500 থেকে শুরু করে আপনার 1900 টাকা পর্যন্ত বাজার আজকে হাজিরহাটে বাজার দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ।
এছাড়া মাল বাদাই বাদাই করে তুলে যাচ্ছে আর হাতে পরে আনবে।
আচ্ছা, তাই।
গৃহস্থের বাড়ি বাড়ি চেক দাও, তাই পেঁয়াজের অভাব নেই।
হুম।
100 মন 200 মন পাওয়া যাবে।
আচ্ছা
আর হাটে তো বর্তমান পেঁয়াজের অনুযায়ী পিস কম, মানে 2-3 টাকা মাল হবে।
আচ্ছা আচ্ছা।
এখন বেচা কেনা কম, আর হইলে 1500 1600 1700 টাকা বাজার যাচ্ছে। এই বাজারে গেছে পেঁয়াজ আসতেছে না। এখন বাদাইওয়ালারা বাদাই কিনে নিয়ে যাচ্ছে, এই দামও নিয়ে যায় বাদাই করতেছে। হাতে পেঁয়াজের সংখ্যা কম, এই দেরি করে মানুষ কিনতেছে, ভালো মন্দ সব রেখে দিচ্ছে গৃহস্থরা। এবং গৃহস্থ মানুষ তল্লাশি দেখবেন দিলে পরে গাদে পাওয়া যাবে।